Hello friends, good morning. না, গুড মর্নিং বলাটা ভুল হয়ে গেল। আজকে দুপুর একটা থেকে আমি ব্লগ শেষ আজকে দুপুর একটা থেকে আমি ব্লগ শুরু করছি। তো সকালে উঠেছি তখন হবে নটা ফটা হবে হয়তো। তারপর থেকে এপাশ ওপাশ এপাশ ওপাশ, চা বিস্কুট এপাশ ওপাশ এইসবই করছিলাম। মেয়ে সকালে বোর্নভিটা বাউলি এসটা এটাই খেয়েছে, আর আমরা চা বিস্কুট খেয়েছি। আজকে সোমবার, তো সোমনাথ ঘুম থেকে উঠে তো চা বিস্কুট খেয়ে স্নান টান করে তারপরে তো বাবার মাথায় জল টল ঢেলে এখন ঘরে এসে বসে আছে, কখন খেতে দেবো। তো এটা ব্রেকফাস্ট দিচ্ছি না লাঞ্চ দিচ্ছি বলতে পারবো না, তবে কিছু একটা দিচ্ছি, ঠিক আছে। হয় ব্রেকফাস্টও হতে পারে, লাঞ্চও হতে পারে, আমি জানি না কি। দুপুর একটা বাজে এখন, এরপরে আমরা আবার কখন খাবো তাও জানি না। যখন খিদে পাবে তখন টুক করে ডালিয়া বসিয়ে নেবো, কারণ আমরা তখন ডালিয়াই খাচ্ছি তিন বেলা। তো এখন আপাতত শুধু এই একবারের মতোই করেছি, এরপরে আবার যখন খিদে পাবো তার পাবে তার দশ মিনিট আগে বসিয়ে দিলেই হয়ে যাবে, কারণ বেশিক্ষণ লাগেও না হতে, ঠিক আছে। আর আমার ওই বাড়িতে মানে শাশুড়িমার বাড়িতে সকালবেলা গিয়েছিলাম, ওখানে গিয়েও বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এসেছি, তার জন্য আরও বেশি করে বলতে পারো দেরি হয়ে গেল। ভাবছিলাম যে শুরু করবো কখন ব্লগ শুরু করবো কখন ব্লগ শুরু করবো। তো বাড়িতে আজকে রান্না বান্না হচ্ছে সিদ্ধ ভাত, যেহেতু আজকে একাদশী, আমার শাশুড়ি মা নিরামিষ, মানে নিরামিষ কি আমার শাশুড়ি মা কিছু খাবেই না আজকে। আর রইলো শুধু আমার শ্বশুরমশাই আর আমার মেয়ে ননদ, তো ওরা দুজনা সিদ্ধ ভাত খাবে। আর হচ্ছে আমার ইয়ে মেয়ে ও বাড়িতেই ভাত খাবে, যেহেতু ভাত ও বাড়িতেই হবে তো মেয়ে ও বাড়িতেই খাবে। জনিও ওখান থেকে ভাত নিয়ে এসে আমি জনিকে খাওয়াবো। শুধু আমার আর সোমনাথের জন্য সকাল সকাল করে নিয়েছি হচ্ছে ডালিয়া। ছুটি হয়ে গেল,
কোন বাড়িতে খাবো?
ম্যাডাম ছুটি দিয়ে দিয়েছে।
কোন বাড়িতে খাবো?
কোন বাড়িতে খাবা? ওই বাড়িতে খাবা? এখানে তো ডালিয়া, ডালিয়া খাবি না ভাত খাবি? ডালিয়া না ভাত? ভাত ভাত ওই বাড়িতে হয়েছে। ঠিক। ননদ গতকালকে রান্না করেছিল আলু সোয়াবিনের তরকারি, তো সেই আলু সোয়াবিনের তরকারিটা আমার ফ্রিজে রেখে দিয়েছিল রাত্রিবেলা। তো সেখান থেকে বলল যে ওটা বের করে যদি ডালিয়া দিয়ে ভরিয়ে ভরিয়ে খাই তো খেয়ে নিতে। তো আমি আলু সোয়াবিন নিয়ে নিয়েছি আর সোমনাথকে বেছে বেছে কটা সোয়াবিন দিয়েছি, ঠিক আছে। তো চলো আমি আর সোমনাথ এখন খেয়ে নিই। বাজে হচ্ছে পৌনে দুটো, আর ঘরের সমস্ত কাজ সেরে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে স্নান টান করে সব কিছু কাজ হয়ে গেছে আর কি। আর এখন ও বাড়িতে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এটা মেয়ের মেয়েকে খাওয়াবো। আর এই যে জনির ভাত, জনির ডিম সিদ্ধ, ঠিক আছে। আমার ফ্রিজে এখনও আলু সোয়াবিনের তরকারি অনেকটা রয়েছে, সকালবেলা নিয়েও শেষ করতে পারিনি। কালকের মাংস রয়েছে তিন চার পিস, দেখা যাক ওগুলো কখন কীভাবে খরচা করা শেষ করা যায়। ফেলে তো দেওয়ার মানুষ আমি নই, তো খরচা করে হয়ে যাবে। আর হচ্ছে এখন মেয়েকে খাওয়াবো, জনিকে দেবো, দিয়ে এসি চালিয়ে শোবো। আর হচ্ছে দেখি কখন কি খাবো বুঝতে পারছি না, কারণ একটার সময় ডালিয়া খেয়েছি পেট ভরে দেখলেই আমি আর সোমনাথ। তো ফলও কাটতে পারি, আবার সোমনাথ যদি বলে ডালিয়া বসাতে তাহলে পরে ডালিয়াও বসাতে পারি, ঠিক নেই। ঠিক আছে চলো।
এই দেখো, রোজকার দুপুরের মতো আজকেও শুরু হয়ে গেছে। বিছানার উপরে ছাতা, ওড়না সব কিছু নিয়ে এসছে। আর কিছু আনা বাকি আছে? চলো। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে।
আম খাবো।
আমগুলো আমার শ্বশুরমশাই পুজো করে পেয়েছে কালকে, আর এগুলো নিয়ে আসলাম।
এই হচ্ছে মানে দুপুরে একটা ফলে দুটো ক্যামেরা।
আর আর
এই বছরে সত্যি কথা বলতে দুটো পিস, মানে দুটো এই টুকরো টুকরো করে আম খেয়েছি শুধুমাত্র, সেটা তুমি তো জানো।
আম আসলে এরকম কেটে আমার কেটে খেতে ভাল লাগে না, আমার পাকা পাকা আম ফুটো করে চুষে চুষে খেতে হেভি লাগে।
হ্যাঁ ওরম না, অত বড় না, আমি অত খাই না। রাখ, আমি তো খেয়ে নিই।
ফুটো করে চুষে চুষে খেতে পাকা পাকা আম হেভি লাগে। আর হচ্ছে এইমাত্র অনলাইনে আড়াইশো টাকার মতো স্ন্যাক্স অর্ডার দিলাম। এই ইচ্ছে করলো খেতে, কি করবো, তিন বেলা ডালিয়া খাই তো, একটুখানি মুখটা নাম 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 করছে। খারাপ কিছু না, কোনো ইয়ে টাইপের না, মানে তেলে ভাজা ফাস্ট ফুড, ওই চিকেনের আইটেম ফাইটেম ওসব ভেজা ভেজা ওসব না, ওসব আমি ভালো খাই না। ওই আসুক তারপরে দেখাচ্ছি।
কি
কি জানি কুকিজগুলো কেমন খেতে হবে, অর্ডার তো করে দিলাম, যদি বাজে হয়।
কি
সন্ধ্যাবেলা চা দিয়ে দেখবো কেমন খেতে।
থাক।
এই এইটা এইটা যখন সোমনাথকে বললাম খেতে, তখন সোমনাথ বলে খাবো না, সুগার হয়ে যাবে। তারপরে যেই বললাম ওখানে ঘি দিয়ে লাড্ডু পাওয়া যায়, বলছে হ্যাঁ হ্যাঁ আমি দুটো খাবো, আমি দুটো খাবো। আর ওইগুলোতে এইগুলোতে সুগার হবে, আর এইটাই সুগার হবে না। না দেখি কেমন দেখতে ঘিয়ের লাড্ডু, ষোলো টাকা পিস।
সতেরো টাকা বললো যে।
ও হ্যাঁ, সতেরো টাকা পিস। বড় দেওয়া উচিত, জানি না বড় দেবে কিনা, সতেরো টাকা বড় দেওয়া উচিত, নর্মাল সাইজ। আচ্ছা চলো, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার আর আমার মেয়ের জন্য, এখন আমরা খাবো।
ভালো?
হুম, আমি একটা চামচ।
চামচ নে।
হুম, আমি খাওয়া স্টার্ট করে দিলাম।
আর এটাও না গো, কোনো ইচ্ছে নেই, তাহলে আমি অর্ডার করতে পারতাম, তোমার জন্যই দুটো করা হয়েছে।
তোমাদেরকে লাড্ডু তো রাখবো তো।
আর এই হচ্ছে, বাবা গরম গরম, এটা আগে খেতে হবে, কি গরম।
স্যান্ডউইচ।
চিজ স্যান্ডউইচ, নিরামিষ, বিশাল গরম এটা, এটা এখনই খেয়ে নিতে হবে।
হুম
চলো, এই ওটা রাখ, আগে এটা খাবি।
হুম
দাঁড়াও, দেখো জনি কি খাবে বলছে।
ভালো?
ঘি ঘি
জনি খাবে না,
দেখি একটু, দাঁড়াও দাঁড়াও, আমি অত ভালোবাসি না।
ঘি।
জনি খাবে না। দেখো জনি কেমন করে।
জনি জনির খাবার না এগুলো।
বাবা, তো পুরোটা মনে হচ্ছে ঘি খেলাম, লাড্ডু বলে কিছু না। খাও। দেখো কি গরম আর কি তুলতুল তুলতুল করছে। বলছিল চিকেন স্যান্ডউইচ আছে, বললাম যে একদমই না, আমি ওসব ভালো খাই না, চিজ স্যান্ডউইচ এটা ভালো খাবো। কি নরম আর গরম। হ্যালো গাইস, এখন টাইম হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। মেয়েকে পাশের ঘরে পড়াতে এসছে, সোমনাথকে দিলাম ছানা, ও খেয়ে গেল স্নান করতে। আমরা একটুখানি তিনজনাই আজকে বেরোবো। কালকে মেয়ের কালকে থেকে মেয়ের পরীক্ষা শুরু, কালকে থেকে কালকে ফার্স্ট হচ্ছে কম্পিউটার পরীক্ষা। তো যাই হোক, সকালেও পড়েছে, এখনও পড়তে বসেছে, অসুবিধা নেই। কিন্তু আজকে সার্কাস চলে যাবে। প্রায় এক থেকে দেড় মাস আগে সার্কাস এসছে রানাঘাটে, কিন্তু মানে রোজই টেনশনে থাকি চলে না যায় চলে না যায়। তো ফাইনালি আজকে লাস্ট, আজকে লাস্ট। তো চলো মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি, মেয়ে একটু নতুনত্ব কিছু দেখবে। আমি লাস্ট সার্কাসে গেছি তখন আমার বয়স ছ বছর কি সাত বছর, কিচ্ছু মনে নেই তখন, কিছু মনে নেই। ফালতু জোর করে মনে করার চেষ্টা করে ব্রেনে প্রেশার দিয়ে লাভ নেই, কিছু মনে নেই। হ্যাঁ, একটু একটু মনে পড়ে ওই বাইক গোল করে করে ঘুরতো, বাবার হাত ধরে থাকতাম, খুব আবছা আবছা, মানে ভীষণই আবছা আবছা, আমার কিছুই মনে নেই বলতে। স্নান করতে যাব, স্নান টান করে এই শাড়িটা পরবো, আর মেয়ের জন্য এই জামাটা বের করলাম। এটা ওর নতুন জামা, এখনও একদিনও পরেনি, তো গরমের মধ্যে না এটাই পরাবো। আর আমার মেয়ে একটা জিনিস দেখছি লক্ষ্য করে, যত বড় হচ্ছে না ও ফ্রকের প্রতি ইন্টারেস্ট চলে যাচ্ছে, ফ্রক পরতে চাইছে না। বাড়িতে বলো বাড়ির বাইরে বলো, সবসময় টপ আর এই এই টাইপের প্যান্ট বা হট প্যান্ট বা মানে থ্রি কোয়ার্টার প্যান্ট নয়তো হট প্যান্ট, তার সাথে টপ, কিছুতেই ফ্রক পরতে চায় না। আস্তে আস্তে ফ্রকের প্রতি ন্যাক চলে যাচ্ছে।
তবে গাউন টাউন পরতে চাই বিয়ে বাড়ি হলে, কিন্তু ফ্রক নয়। আচ্ছা, আর আমি এই শাড়িটা বের করলাম। এত আলমারি ভর্তি শাড়ি থাকতো, বারবার করে খালি এই শাড়িটার দিকেই আমার হাত এগিয়ে যায়, কেননা গরমের মধ্যে বিশ্বাস করবে না এই শাড়িটা পরলে একটুও কষ্ট হয় না। মানে কোনো কুর্তি বলো, কোনো শাড়ি, মানে আলমারি ভর্তি যত শাড়ি আছে, ড্রেস আছে, কুর্তি আছে, শাড়ি আছে, নাইটি, এমনকি নাইটিও, যত নাইটি আছে প্রত্যেকটা ছাপিয়ে চলে যাবে আমার এই শাড়িটা, প্রত্যেকটা। এটা যখন গায়ে পরি না আমি, মনে হয় কি সত্যি কথা বলতে হবে কিছু পরেই নেই। এতটা পাতলা আর এতটা সুন্দর, এতটা তুলতুলে, মানে কিছু এর থেকে আর ভালো কিছু উদাহরণ পেলাম না। যাকে স্নান টান করে রেডি হই, চলো তিনজন একসাথে ঘুরে আসি, সাথে তোমরাও চলো। তো আমার কেন জানি না মনে হলো ওখান থেকে এসে তারপরে স্নান করলেই বোধহয় সেটা ভালো হবে, কারণ না ওখানে গিয়ে প্রচুর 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 ঘামতে পারি মনে হচ্ছে। তো তার জন্য ভাবলাম ওখান থেকে এসেই স্নানটা করবো, তাতে ফ্রেশ লাগবে, তাই না? এখন আর স্নান করে ঘামার প্রশ্ন ওঠে না, ঘেমে টেমে নাও দিয়ে স্নান করো, ওটাই ফ্রেশ লাগবে বেশি। আর এই যে চুলটা এরকম উঁচু করে বেঁধে নিয়েছি আর শাড়ি পরে নিয়েছি যাতে একদম কমফোর্ট লাগে। আর এই যে সোনা মা, পুচু মা, পুচু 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 মা, ঠিক আছে চলো দেখি ঘুরে আসি মেয়েটাকে লইয়া।
লইয়া হিন্দিতে কথা বইলা।
চলো। দেখো সব লাইটগুলো কি সুন্দর ওপরে দিয়ে দিয়েছে সোমনাথ, সব চার্জ পেয়েছে সারাদিন ধরে, কি সুন্দর জ্বলছে। নিচে তো চার্জ পেলো না, হেভি লাগছে না? তো সার্কাস দেখতে গিয়ে দেখি সার্কাস শেষ হয়ে গেছে, মানে আজকে হয়নি, বন্ধ করে দিয়েছে ওরা। তারপরে আর কি ওখানে একটু সোমনাথের সাথে উদম ঝগড়া করে নিলাম, সেটা সোমনাথের চ্যানেলে পেয়ে যাবে। আর তারপরে আসলাম হচ্ছে আমরা গ্রেট ইস্টার্নে এসি কিনতে। অ্যাকচুয়ালি আমরা কালকে আসবো ভেবেছিলাম এসিটা নেওয়ার জন্য, কিন্তু আজকে যেহেতু সার্কাসটা হলোই না, তো ভাবলাম তাহলে আজকে আর কি করবো, তাহলে এসির ব্যাপারটা আমরা আজকেই মিটিয়ে নিই। তো এসেছি, দেখো এই একদম নিচেরটা যেটা দেখছো ভোল্টাসের, এটা হচ্ছে এক টনের থ্রি স্টার। তো এটাই আমরা ফাইনাল করলাম। এটার দাম পড়ছে হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা কিনবো, এটা কি রাখবো হচ্ছে আমার আমাদের বাড়ির ছোটো ঘরটাই, যেখানে খুব সমস্যা হচ্ছে, মানে দুটো ঘরে দুটো এসি না হলে যেন খুবই সমস্যা হয়ে যাচ্ছে। কী কী সমস্যা জিজ্ঞেস করতে পারো, তো সেক্ষেত্রে বলবো, মেয়ে যখন দুবেলা পড়তে বসে, সকালে দু ঘন্টা পড়তে বসে আর সন্ধ্যাবেলা দু ঘন্টা পড়তে বসে ম্যাম আসলে, তো মেয়ে যখন পড়তে বসে না, একেবারে সে মাথা দিয়ে টপ টপ করে জল পড়ে, পিঠ দিয়ে ঘেমে টপ টপ করে জল পড়ে, তার মধ্যে মেয়েটাকে পরে পড়তে হয়, লিখতে হয়, খুব খারাপ লাগে। আর তার থেকেও বড় কথা, আস্তে আস্তে মেয়েটাও বড় হচ্ছে, তো তিনজনে মিলে দুপুরবেলাও একসাথে রাত্রিবেলা একসাথে শুয়ে বসে খুব প্রবলেম হয়ে যাচ্ছে একটা ঘরের মধ্যে। যদি কখনো মনে করি, মেয়ে যদি মনে করে পাশের ঘরে গিয়ে বসবে, বসতে পারে না, এতটা কষ্ট হয়। বা আমরা দুজনও যদি মনে করি পাশের ঘরে গিয়ে বসবো, তাও বসতে পারি না, খুব কষ্ট হয়। তার জন্য আরও বিশেষ করে এসিটা কেনা। আর ওই যে দেখো পিছনে দেখা হয়ে গেল আমার বান্ধবী আর বান্ধবীর বরের সাথে। ওরা এসেছে হচ্ছে চিমনি কিনতে। আমার খুব ছোটোবেলাকার বান্ধবী, সাধুর বাগানেই বাড়ি।
তো ওর সাথে প্রাইভেট মানে প্রাইভেট না প্রাইমারি স্কুলে একসাথে পড়তাম, আর একই পাড়ার মেয়ে আমরা দুজন। তো যাই হোক, ওদের সাথে একটুখানি দেখা করে নিলাম আমরা। তো যাই হোক, এসি ওখানে সোমনাথ কথাবার্তা বলছে, আর এখান থেকে আমাদেরকে চা দিল। সোমনাথ তো চা খেলো না, কিন্তু অনেক দিন পর দুধ চা খেয়ে মনটা খুব খুশি হয়ে গেল, কারণ দুধ চা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু অ্যাসিডের জন্য খেতে পারি না, ভীষণ অ্যাসিড হয় আমার, গ্যাস অম্বল হয়ে যায় দুধ চা খেলে। তো চলো, ওই যে দেখো সোমনাথ ওখানে কাজ করছে, যা যা কাগজপত্রের কাজ রয়েছে সব কিছু। আজকে হবে না, আজকে ডেলিভারি দেবে না, কালকে ডেলিভারি দেবে, আর কালকে মনে হয় ইনস্টল ইনস্টলও করে দেবে। আর এই যে আমরা এসেছিলাম রানাঘাট গ্রেট ইস্টার্নে, এখান থেকে আমরা এসিটা কিনলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা স্মার্ট বাজারে। আমাদের রানাঘাটে নতুন হয়েছে স্মার্ট বাজার, আগে কিন্তু কখনো ছিল না। তো এটা এক তারিখে ওপেনিং হয়েছে, আর আমরা আজকে আসলাম দেখতে যে কি বিষয় বিষয়বস্তু। তো ঘুরে ঘুরে দেখছি। এটা দোতলা করেছে, একতলায় গ্রোসারি আর দোতলায় জামাকাপড় রয়েছে, আর তার সাথে আরও অনেক কিছু রয়েছে। মানে একটা পুরো সংসারে যা যা লাগে এখানে আসলে পরে এ টু জেড হয়ে যাবে, আর চারিদিক ঘুরতে হবে না। এই যে দেখো, এটা তো এখান থেকে বেরোবো আমরা এখন। আর আজকে সোমবারের বাজার, তো বাজার পুরোপুরি বন্ধ। এমনিও আমরা মানে যে প্ল্যান করেইছিলাম যখন সার্কাসটা দেখলাম হচ্ছে না, যে আজকে আমরা মলে গিয়ে সময় কাটাবো, তারপরে মলে না গিয়ে স্মার্ট বাজারে এসেছিলাম। তো এই যে বাড়ি চলে আসলাম, আর বাড়িতে এসে দেখাই তোমাদের কি কি কেনাকাটা হলো। এই একটা খেলনা কেনা হলো মেয়ের জন্য। এটা আমার কিনে দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু না কিনে দিলে আবার মুখটা শুকিয়ে যে আমসত্ত্ব হয়ে যেত আর কি। এর মধ্যে খোল, কলা, ডিম আর কি কি আছে দেখি।
ঠিক আছে, খুলে দাও।
এটা এনে বিছনায় রেখেছিস কেন? এটা ঠাকুরের জন্য কেনা হয়েছে। এটা হলো ঠাকুরের ফুল তোলার জন্য কিনলাম। রোজ স্নান করে উঠে ফুল তুলি, হাতে করে ফুল তুলতে কার ভালো লাগে বলো?
এটা একটু খুলে দাও তাহলে।
তার জন্য এটা কিনলাম, এটা করে ফুল তুলবো, পুজো দেব। আর নিয়েছি,
দেখি, খুলে দাও তাহলে একটু দেখি।
দাঁড়া খুলছি,
শুন তো,
আর নিয়েছি ধূপকাঠি, ঠিক আছে।
এখানে আছো?
আর আমাদের পেস্ট শেষ হয়ে গেছিলো, সেন্সোডাইন পেস্ট। তার সাথে বলেছিলাম না একটা ঠান্ডা ঠান্ডা কুল কুল সাবান কিনবো, আজকে রাতে এই সাবানটা দিয়ে আচ্ছা মতো স্নান করব এখন আর কি। আর এটা কিনেছি একটা বেবি ওয়াইপস, এটা কিনেছি আমার মেয়ের স্কুল ব্যাগে সবসময় রাখার জন্য। ও স্কুলে গিয়ে ঘেমে পুরো জল হয়ে যায়, কষ্ট পায়, এটা দিয়ে একটু মুখটা মুছে নিলে পরে ওর কষ্ট কম হবে। এটা ওর স্কুল স্কুল ব্যাগে রাখবো।
দেখো তো মা, ইয়ে কি বেরিয়ে গেছে লিপস্টিক?
কিছু বেরিয়ে যায়নি।
দুপুর থেকে শিরার টানটা কমে গেল, কি রিলিফ।
আমি ওকে বললাম দু মিনিটে কমিয়ে কমিয়ে দেবো, জাস্ট দু মিনিট দিবি আমাকে।
আরে সেই দুপুরবেলা শিরার টান ধরেছে।
এটা এটা ওই ছোট যে মাথা যন্ত্রণা মেশিনটা আছে ওটার বাবা না এটা?
হ্যাঁ, ওটার থেকে এটা ভালো, বাট এটা ভাইব্রেশনটা বেশি হচ্ছে।
ওটা কি ক্যারি করা যায়, ব্যাগে ট্যাগে করে ক্যারি করা যায় কোথাও গেলে টেলে?
পুরো দুপুরবেলা হট করে বসেছিলাম এখান থেকে, হ্যাঁ গায়ে কাটা দিয়ে উঠেছে।
পুরো পায়ের নখ অব্দি ভাইব্রেশন হচ্ছে না?
ওরে বাবা কি আরাম, স্বর্গসুখ পেয়ে গেলাম।
ও মাথা যন্ত্রণার চোটে চা খাচ্ছে।
ও
আল্লাহ, তুই আমাকে বলবি তো তোর মাথা যন্ত্রণা,
সে কড়া কিলা চা করে খেলাম, তাও কাজ হচ্ছিল না।
কথা বলতে পারবি না তুই, এটা এমন জিনিস, তোর কথা বন্ধ হয়ে যাবে।
মা, এ দুই চারটে ঘরে এনে রাখতে হবে।
দুই চারটে দিয়ে কি করবি?
ও বাবা, না না কি আরাম পাচ্ছি।
দুই চারটে দিয়ে কি করবি তুই? আরাম তো পাবি।
আমি তো এখানেই ঘুমায় পড়বো, রাতে খাবো না।
এই মালটা টুকাইকে দিতে হবে একদিন, ও এমনি আরাম প্রিয় মানুষ।
ও তো আর এক কুড়ের বাচ্চা। আ এমনি সপ্তাহে তিন দিন করে গিয়ে মাথা মাসাজ করে আসে, এবার আমাকে আর লাগবে না, এটা কিনে নিলে। আ কেমন যেন স্বর্গ স্বর্গতে বাস করছি।
স্বর্গতে বাস করছিস না?
নর নর্তকীরা সব চলে এসছে সামনে, আমার নাচ করছে। ও ইন্দ্রদেব, আ
এরপরে পিঠেরটা একটু দেবো, ওটা দেখিস কেমন। ওইটা হচ্ছে পিঠের আর এইটা হচ্ছে চুলের।
ও আর রাতে নার্ভের ওষুধ লাগবে না আজকে, মাথা ব্যথার।
কিচ্ছু লাগবে না। আমি এইটা আমি বলছি কি, আমার মাথা যন্ত্রণা এইটা ইয়ে দিয়ে দিলে পরে আমার না ট্যাবলেট খেতে লাগে, না অমৃতাঞ্জন দিতে লাগে, কিচ্ছু দিতে লাগে না,
ও আর আজকে মাথা ব্যথা ওষুধ খেতে হবে না, এমনিই কমে যাবে।
কিচ্ছু খেতে হবে না তোর।
ভাবছিলাম খাবো খাবো। জনি দেখছে মুখে দিকে।
জনি আরাম খায়, জনির মাথায় একদিন দেওয়া হয়েছে, সারা চুপ করে রয়েছে, একটু নড়ে না চড়ে না, মানে
এ জনি স্বর্গসুখ কেমন বুঝবি, সারা শরীর তো পশম। আইলা জাদু।
কি বললো দাদার কিসের অপারেশন?
নাক,
নাকে?
নাকে কি হয়েছে?
নাকের হাড় বেড়ে গেছে না বেঁকে গেছে।
ওরে।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত্রির এগারোটা। সোমনাথকে দিয়ে আসলাম ডালিয়া, আর এই যে আমার ডালিয়া, আলু সোয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ। আর আমার মেয়ের জন্য মা এইমাত্র ভাত দিয়ে গেল। কি রান্না হয়েছে তো জানোই, ডাল সিদ্ধ আলু সিদ্ধ মা দিয়ে গেল, এইমাত্র মেয়েকে খাওয়াবো। তো চলো খেয়ে নিই একবারে, স্নান টান করে তারপরে আসছি পরে। স্নান হয়ে গেছে, স্নান টান করে এই ঘরে ঢুকলাম। স্নান করতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করা, বিছানা করা সব কিছু করে নিয়েছি, কিন্তু একটা বড় কাজ করিনি, সেটা হচ্ছে জল ভরা। দশ বারোটা বোতল পুরো খালি। কালকে করবো খুনি, রান্না করতে করতে একদিকে রান্না বসিয়ে আরেকদিকে জল ভরার কাজ করতে হবে।
আর ওই ডেটল কুল দিয়ে স্নান করলাম। কি জানি বাবা, বুঝ বুঝতে পারছি না যে সাবান আদৌ ঠান্ডা নাকি আমি, মানে আমি ঠান্ডা হলাম না কি হলো জানি না। স্নান করে তো সোজা এসির মধ্যে ঢুকে গেছি। হ্যাঁ তো চলো, আর জানি জানতাম না যে ডেটল সাবান মাখলে নাকি গায়ের রং কালো হয়ে যায়। আজকে সোমনাথ আর আমার ননদ দুজনা মিলেই বললো, জানি না, তোমরা কমেন্ট করো জানলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। ও মা টাটা করে দাও, টাটা করে দাও, চলো।